স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা এমন একটি ভাইরাল গল্প নিয়ে কথা বলবো যা ইন্টারনেটে প্রচুর মানুষকে নাড়িয়ে দিয়েছে। অনেকেই এই ঘটনা দেখে শোকাহত হয়েছে, আতঙ্কিত হয়েছে। তবে জানলে অবাক হবে, এই ভাইরাল গল্পটা আসলে একেবারেই সত্য নয়, পুরোটাই বানানো। কি ঘটেছে সেই গল্পে? বলা হয়েছে, একজন প্রশিক্ষকের নাম ছিল জেসিকা র‍্যাডক্লিফ। সি ওয়ার্ল্ড নামের এক শোতে ওকা, যাকে কিলার হোয়েলও বলা হয়, দিয়ে লাইভ পারফরম্যান্স চলছিল। সেই সময় জলের মধ্যে হঠাৎ সেই হোয়েলটি নাকি জেসিকাকে আক্রমণ করে এবং টেনে নিয়ে যায় পানির নিচে। জেসিকার মৃত্যু হয় বলেও দাবি করা হয়েছে। ভিডিওগুলোতে খুব গা ছমছমে করে পুরো ঘটনা দেখানো হয়েছে। দর্শকেরা হতবাক, আতঙ্কিত। জরুরি টিম ছুটে আসছে, কিন্তু ওকা কিছুতেই ছাড়ছে না। একেবারে সিনেমার মতো সাজানো। কিন্তু বন্ধুরা, এখানে আসল সত্যিটা জেনে রাখো, এমন কোনো ঘটনা বাস্তবে কখনো ঘটেনি। এই ঘটনা নিয়ে কোনো বড় সংবাদ মাধ্যমে কোনো রিপোর্ট নেই। সি ওয়ার্ল্ডের পক্ষ থেকেও কিছু বলা হয়নি। কোনো প্রমাণ নেই যে জেসিকা র‍্যাডক্লিফ নামে কেউ ওকার আক্রমণে মারা গেছেন। অর্থাৎ পুরো ঘটনাটা একটি বানানো গল্প। 2010 সালের একটি আবেগময় কল্পিত কন্টেন্ট থেকে এই গল্পের সূত্রপাত। তারপর সেটাকে ঘষে মেজে এমনভাবে ভাইরাল বানানো হয়েছে যাতে মানুষ দেখে কাঁদে, শেয়ার করে আর ভিডিওর ভিউ বাড়ে। এটাই ছিল উদ্দেশ্য, ভিউ, ক্লিক আর শেয়ার। মানুষের আবেগ নিয়ে খেলা। অনেকেই বিশ্বাস করে ফেলেছেন এই ঘটনা সত্যি। তারা ভাবছেন এটা একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। কিন্তু সত্যি কথা হলো, কোনো প্রমাণ নেই, একটাও নয়। তাহলে আসল কথা কি? হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে আগে কখনো কখনো ওকা বা কিলার হোয়েল প্রশিক্ষকদের ওপর আক্রমণ করেছে। এবং এটা সত্যি যে জলের জীবদের ছোট ট্যাঙ্কে বন্দি করে রাখার মধ্যে বড় সমস্যা আছে। এই নিয়েই অনেক আলোচনা, বিতর্ক আছে। কিন্তু বানানো মৃত্যুর গল্প ছড়িয়ে দিলে মানুষ ভুল পথে চলে যায়, আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরে যায়, মানুষ আতঙ্কিত হয়, কষ্ট পায়, কিন্তু সেটার পেছনে কোনো সত্যি কারণ থাকে না। তাই আমরা সবাইকে বলবো, যখন কোনো ভাইরাল ভিডিও দেখো যেখানে লেখা থাকে ভয়ঙ্কর দুর্ঘটনা, সত্য কাহিনী, লাইভ মৃত্যুর দৃশ্য, একটু সময় নিয়ে ভাবো, সত্যিই কি এটা ঘটেছে? কোনো বড় সংবাদ মাধ্যম এটা বলেছে? সেই ঘটনার প্রমাণ আছে? নাকি এগুলো শুধুই ভিউয়ের জন্য বানানো নাটক? আমরা চাই সবাই সচেতন হোক, আসল ঘটনা বুঝুক, অবৈজ্ঞানিক ভুয়া ভিডিও দেখে যেন কেউ কষ্ট না পায়। তাই বন্ধুদের বলি, সতর্ক থাকো, জানতে শেখো, সত্য আর মিথ্যাকে আলাদা করতে শেখো। আর এই ধরনের কন্টেন্ট পেলে বন্ধুকে শেয়ার করে বলো, এইটা সত্যি না, শুধু ভাইরাল করার ফাঁদ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে।